Hello viewers, welcome back to my channel Bengali recipe with Suchandra. আমি আজকে রেসিপি বানাচ্ছি না, আজকে রেসিপি হচ্ছে না, আজকে হচ্ছে ডেলি লাইফের একটা ছোট্ট ভ্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন আমি সকাল 8টা বাজে চা খাচ্ছি। চলো শুরু করা যাক আজকে ডেলি লাইফটা। আর তার আগে বলিনি তোমাদের এই ডেলি লাইফের ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, জানালে আমার খুব ভালো লাগবে কমেন্টে। এবং তোমরা কি আমার রেসিপি দেখতে চাচ্ছ না ডেলি লাইফের ভ্লগ দেখতে চাচ্ছ বা দুটোই দেখতে চাচ্ছ, অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো আজকে হচ্ছে বাড়িতে আমাদের সত্যনারায়ণ পূজা, আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো বাড়িতে ভেবেছিলাম আমি আমার শাশুড়ি মা দুজনে মিলেই পুজো দেবো, কিন্তু যাই হোক আমারটা হয়ে উঠলো না, শাশুড়ি মা পুজোটা দিচ্ছেন। চলো আজকে তোমাদেরকে আমাদের সত্যনারায়ণ পুজো,
সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে কি করি, কেমন মস্তি করি সেগুলো আজকে সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা আমার চ্যানেলটা, বেল আইকনটি প্রেস করো, ঠিক আছে? চলো দেখা যাক, স্টার্ট করি। চলো চা করতে চলে এসেছি। তো আমার চা হয়ে গেছিলো, তো আমার শাশুড়ি মার চাটা করে দিচ্ছি। শাশুড়ি মায়ের চাটা করে দিলাম এবং উনি তো উপোস করে আছেন, তো ওর জন্য শুধু চাই খাবেন আজকে, বিস্কুট খাবেন না। চলো দিয়ে আসি চাটাকে। এবং সঙ্গে থেকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। বারবার বলছি তোমাদেরকে এটাই কমেন্টে যে বারবার জানিও তোমরা যে কেমন লাগলো, জাস্ট কেমন লাগলো জাস্ট জানিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা জোগাড় করছেন, 11টা 11:30টার দিকে ঠাকুরমশাই আসবেন। তো জোগাড় চলছে। আমার পুচকুটা উঠে পড়েছে, উঠে পড়ে সকালবেলাতে দাঁড়িয়ে পড়েছে ক্যামেরার সামনে। আজ ওর ফার্স্ট টাইম শ্যুট হচ্ছে, কেমন লাগছে ওকে জিজ্ঞেস করি, তোমার কেমন লাগছে সোনাই? সোনাই তো হতবাক, কেমন আবার লাগবে মা, তুমি আমাকে ঘুম থেকে উঠিয়ে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে দিয়েছো। এই শুনে তো হাসি দিচ্ছে, তার মানে ওর ভালোই লাগছে। চলো তাহলে একটু শ্যুট করা যায় কাছে। তো বন্ধুরা তোমাদের যদি এই পুচকুটাকে ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে জানাবে, পুচকুটাকে তোমাদেরকে বাড়িতে নিয়ে যেতে দেবো, ঠিক আছে? তো চলো, পুচকুটা আমার হাত ধরে দাঁড়িয়েছে, এখন হাঁটতে শেখেনি, অবাক হয়ে দেখছে কি করছে মা এটা। এখন সিধে সাজানো চলছে। সিধে মানে এখানে হচ্ছে চাল, ফল আর হচ্ছে সবজি দেওয়া হবে ঠাকুরমশাইকে। আর আজকে গীতা দান করাটা খুব শুভ মানা হয়, তো গীতা আর বস্ত্র দান করা হবে ঠাকুরমশাইকে, তো সেজন্য সিধে সাজানো চলছে।
আর ফলমূল তো এখনও কাটা হয়নি, কারণ পুজো হতে এখনও দেরি আছে। এখন কেবল সকাল 8:30 বাজছে। এখনও আমাদের রান্না বান্না সেরকম কিছু নাই আজকে। আজকে আমার মামা শ্বশুর বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানেও খুব বড় করে ধুমধাম করে পুজো হয় এবং যদিও আমাদের রান্নার লোক আসবে, রান্না করবে রাতের জন্য অল্প করে কিছু। তো সেজন্য দেখো সিঁড়ি সাজানো চলছে। এরপরে চলো যাই ঠাকুর ঘরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে দেখিনি। ঠাকুর ঘরের কাজ তো চলতেই থাকবে যতক্ষণ না ঠাকুরমশাই আসছে, পুজো শুরু হচ্ছে। তো পুচকুগুলো কী করছে, ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে চা বিস্কুট নিয়ে বসে পড়েছে। ছোটোটা তো ওয়াকারে হেঁটু হেঁটু করে বেড়াচ্ছে। ঠাকুর ঘরে ঢুকে যাবে, ওকে টেনে নিয়ে আসা হচ্ছে, আবার দিদির কাছে যাবে, আবার খানিকটা দিদির কাছে অত্যাচার করবে। তো আমার তখন ঠাকুর ঘরে কোনো কাজ নেই, এখন পুচকিগুলোকে সামলানোই হচ্ছে আমার কাজ। তো বড় পুচকিটা এখন আমার শাড়ি পরছে, ছোটোটা তো আমার গায়ের মধ্যে সারাক্ষণ উঠে আছে। ভালোই লাগছে না দেখতে, বাচ্চাদের এগুলো আমরা ছোটোবেলায় করতাম।
না ভাল লাগে তবে অবশ্যই আমি যেরকম রেসিপি তোমাদেরকে দিতে থাকি সেরকম রেসিপি তোমাদেরকে আমি দিতে থাকবো। আর একটাই শর্ত আছে, তোমাদেরকে কিন্তু আমার পাশে থাকতে হবে। তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিন্তু কিছুই না। সেজন্যে আমার রেসিপি হোক আর ভ্লগ হোক দেখতে হবে এবং আমার পাশে থাকতে হবে। তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তবেই আমি কিন্তু ভ্লগ তৈরি করবো, নইলে যেরকম রেসিপি বানাই সেরকম।